নমস্কার বন্ধুগণ, আপনারা কি কখনো এটা ভেবেছেন দশ জনের মধ্যে তিনজন পুরুষ চল্লিশ বছর বয়স পেরোবার পরে প্রায়শই নিজের শরীরে লো স্ট্যামিনা, শরীরে দুর্বলতা আর মাংসপেশিতে অনেক রকম হয়রানির সম্মুখীন হন তারা? আর এই সমস্ত সমস্যার কারণ আর সঠিক উপায় কি? তো আমরা আপনাকে বলে দিতে চাই, আপনার এই সমস্ত সমস্যার মাত্র একটাই কারণ, আপনার শরীরে টেস্টোস্টেরন লো হওয়া। আগে হ্যাঁ, লো টেস্টোস্টেরন একটা এমন সমস্যা যাতে ব্যক্তি সর্বদা নিজের শরীরে ক্লান্তিভাব আর দুর্বলতা অনুভব করে। এই সমস্যা বর্তমানে খুবই সাধারণ আর চিন্তাজনক একটা বিষয় হয়ে উঠেছে। কিন্তু এই গুরুতর সমস্যার একমাত্র আয়ুর্বেদিক উপায় আর চিকিৎসা হল প্রিমিয়াম হার্বাল পাওয়ার বুস্টার আর প্রসিদ্ধ ঔষধি যেমন অশ্বগন্ধা, নাগকেশর, শতাবরী, শিলাজিৎ ইত্যাদি দিয়ে তৈরি আয়ুর্বেদিক ওষুধ কামা গোল্ড। বহু বছরের গভীর অধ্যয়ন আর পরীক্ষার পরে এই ওষুধকে তৈরি করা হয়েছে। এই ওষুধ সম্পূর্ণভাবে মেডিকেলি সার্টিফাইড আর এর কোনো সাইড এফেক্ট নেই। এই ওষুধের ব্যবহারের পরে মানুষের শরীরে টেস্টোস্টেরন বৃদ্ধি হয়, ব্যক্তি নিজের শরীরের ক্লান্তিভাব আর দুর্বলতা সমস্যা থেকেও মুক্ত হয়ে যায়। এই ওষুধের সেবন করা খুবই সহজ। আপনাকে মাত্র একটা বড়ি রাত্রিরে খাওয়ার পরে আর শোয়ার আগে গরম জলের সাথে খেতে হবে। আপনি এই প্যাকেজের সাথে একটা তেলের শিশিও পাবেন, যার ব্যবহার আপনি প্রভাবিত জায়গায় খুব ভালোভাবে মালিশ করে করতে পারেন। তো বন্ধুগণ, আর দেরি করবেন না, তো আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন আর বাড়িতে আনিয়ে নিন পুরুষদের সুস্বাস্থ্যে ভরা আয়ুর্বেদিক ওষুধ Kama Gold man stamina booster.
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করছি, আপনার জীবনে কি প্রবলেম ছিল আগে?
ম্যাম, আমার তো ইচ্ছাই হতো না, এমনকি ওইসব বিষয়ে মানে চিন্তা করে আমি এত ভয় পেয়ে যেতাম। আর বিয়ে, আর বিয়ের নাম শুনে তো ম্যাম আমি অনেক দূরে পালিয়ে যেতাম। ম্যাম, মানে আমার ভেতরে মানে মানে নামমাত্র কোনো কনফিডেন্স ছিলই না। আর আমি সর্বদা এইটাই ভাবতাম, আমার যে এই যে ফলটা ভেতরে আছে সেটা দূর কিভাবে হবে।
তো এখন আপনার জীবনে কি চেঞ্জেস এসছে? এখন তো আপনি ম্যারিডও।
ম্যাম, এই সমস্ত ব্যবহারের পরে আমার লাইফে একটা এমন মোড় আসলো যা আমার পুরো জীবনটাকে ম্যাম একেবারে পরিবর্তন করে দিল। আর যেই জিনিসগুলোকে নিয়ে মানে আগে আমি খুব ঘাবড়ে যেতাম, খুব ভয় পেতাম, আজ সেই সমস্ত জিনিস মানে আজকাল আমি খুব ইজিলি করতে পারছি। ম্যাম, আমি এত মজার মধ্যে আছি। ম্যাম, আমি শুধু এটা ভাবতাম, এমন কিছু আছে কি যার শুধু ব্যবহার মাত্রে আমার বডিতে এতগুলো পরিবর্তন আসবে। আজ দেখুন ম্যাম, আমার এই ম্যারিড লাইফ এত ভালো হয়ে গেছে ma'am.
Thank you, thank you so much.
Thank you ma'am.